তো গার্মেন্টসে থেকে আপনারা মানে মেয়ে নিয়ে আসে, পতিতালয় থেকে নিয়ে আসে, বস্তি থেকে নিয়ে আসে। প্রতিটা মেয়ের কিন্তু লেখাপড়া মনে করেন বা এই তোর লেখাপড়া কত দূরে?
Inter.
Inter, দেখেন ইন্টারে আপনার Same to, ঠিক আছে।
Same to me.
আপনারা সবাই জানেন আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম 30টা মডেল নিয়ে নতুন করে আবার কাজে আপনি যোগ দিয়েছি। ইতিপূর্বে আপনি দেখেছেন আমরা 10টি নায়িকা আপনারা 2 দিন আপনাদের সামনে পরিচয় করে দিয়েছি। আজকে আপনাদেরকে আরও 4টে নায়িকার সাথে পরিচয় করে দেবো, মোট 15টা। আরও আমাকে কয়েকদিনের মধ্যে আরও 15টা আপনি পরিচয় করে দেবো। মূলত টার্গেট আমরা কাজ করতে চাই। অনেকেই মনে করেন বলে যে হিরো আলম এত সুন্দর সুন্দর কিউট কিউট মেয়ে কোথায়, কিউট আছে না? হ্যাঁ কিউট আছে, যাই হোক। হ্যাঁ, তা আপনারা অনেকে হিংসা করে আমার কমেন্ট আছে গালি দেন, বকা দেন, অনেকে আপনারা আমার বাবা মা তুলে গালিগালাজ করেন। আসলে ভাই, আর আল্লাহ পাক যখন যা দেয় বুঝছেন, আপনি তো বলেন চাপ্পড় ফেলে দেয়, ঠিক আছে। তো আমরা তো কাজে ব্যবসায়ী, মানুষের লাগান ভোং ভাং করে নেয়। আপনি আজকে পর্যন্ত দেখান যে হিরো আলমের মনে করে আজ পর্যন্ত কোনো রিপোর্ট বার করতে পারছেন কাজ বিষয় নিয়ে। তো এই কাজ নিয়ে অনেকে জ্বলেন, অনেকে গালিগালাজ করেন। দেখেন আপনারা বলেন যে গার্মেন্টসে থেকে আপনারা মানে মেয়ে নিয়ে আসে, পতিতালয় থেকে নিয়ে আসে, বস্তি থেকে নিয়ে আসে। প্রতিটা মেয়ের কিন্তু লেখাপড়া মনে করেন বা এই তোর লেখাপড়া কত দূরে?
Inter.
Inter, দেখেন ইন্টারে আপনার Same to, ঠিক আছে।
Same to me.
তো আপনারা বলেন যে আমরা বস্তি থেকে মেয়ে আসি, দেখেন ইন্টারে পড়ে আপনি শুনলেন নি, তা বস্তি থেকে কিন্তু সব লোক মনে ইন্টারে পড়ে না কিন্তু। তো যাই হোক, বস্তি থেকে যদি কোনো মেয়ে মনে করে স্বপ্ন দেখে, সে স্বপ্ন মনে করে আমাদের মতো বড় বড় দলকে দুই একজন নাম ডাক থাকে, তাদের কাছে গেলে কিন্তু আপনারা তাদেরকে পাত্তা দেন না। হয়তো আমি এই সুযোগটা আপনাদের মানুষের মেয়েদেরকে করে দেওয়ার চেষ্টা করি, এটা নিয়ে আপনারা বকাঝকা করেন, গালিগালাজ করেন। অনেকে বলেন হিরো আলম মনে করেন ব্যবসা শুরু করছে, ভিউ ব্যবসা শুরু করছে, তো এক একজন এক একরকম কথাবার্তা বলেন। ভাই আপনারা দেখেন তো, আমি আমার পেজে কটা মেয়ে নিয়ে কটা ভিডিও ভিউ ব্যবসা করছি, আপনারা উল্টোপাল্টা কথাবার্তা বলেন, অনেকে গালিগালাজ করেন। তাই মূলত টার্গেট আমরা কাজ করতে চাই। এই যে নিশির সাথে প্রায় 10 বছর ধরে আমার পরিচয়, তো 10 বছর ধরে সে কাজ করছে, আমার সাথে পরিচয় এখন পর্যন্ত, আমরা টাইম লাইনে আছে। তো টাইম লাইনে সবাই ধরে রাখতে পারে না, বুঝতে পারছেন? উল্টো পাল্টা করে অনেকে করতে পারে না। সেদিনকে মনে করেন এই যে নতুন নতুন মেয়ে আছে, এরা অনেক কিছু বোঝে না, তাদেরকে বুঝে অনেক টাইমে ঠিক করে আমাকে ঠিক করে কাজে নামাতে হবে। আপনারা এটা নিয়ে হয়তো এরা একটা ভুল করছে, ওরা একটা ভুল করছে, এটা আপনারা করেন কি না, আপনারা 10 সেকেন্ড ভিডিও কাটে কুটে আপনারা নেগেটিভ মনে করে মন্তব্য, স্ক্রিনশট দিয়ে আপনারা নেগেটিভ মন্তব্য করতেছেন। ভাই নেগেটিভ মন্তব্য সরাইন না, মানুষের কাজ করার সুযোগ করে দেন। আমাদের বর্তমানে মানুষের সুযোগ করে দিতে চায় না, তাই আমি এই সুযোগ করে দিতেছি বলে বলতেছেন হিরো মেয়ে নিয়ে খারাপ কাজ শুরু করছে, অশ্লীলতা শুরু করছে, যে বাজে মন্তব্য করতেছে। মূলত টার্গেট ভাই কাজ করতেছে, কাজ নিয়ে ব্যস্ত। মাঝখানে আমি 2টা বছর কাজ করিনি, আমার হয়তো একজনের মাঝে বন্দি ছিলাম বলে আমি হয়তো বিভিন্ন মেয়ে নিয়ে কাজ করতে পারি। এখন তো আমি স্বাধীন। তো অনেকে বলতেছেন হিরো আলম মনে করেন সে দুধ দিয়ে গোসল করার পর থেকে সে মনে করে উল্টোপাল্টা কাজ শুরু করছে। ভাই আমি তো উল্টোপাল্টা করে কাজ করতেছি, আমি তো কাজ নিয়ে ব্যস্ত আছি। আমি বলছি আপনাকে 30টা মেয়ে নিয়ে আপনাদেরকে নিয়ে কাজ করবো, সেই 30টা মেয়ে নিয়ে আপনাদের সামনে কাজ করতেছে। এই নিয়ে আপনারা বাজে মন্তব্য কেন করেন? তাই আপনাকে বলতেছে আমি এই নতুন নতুন মেয়ে করে আপনাদেরকে কাজের মাধ্যমে প্রমাণ করে দেবো হিরো আলম একটা মেয়ে গেলে 10টা মেয়ে তৈরি করতে পারে। তাই আপনাদের আমি 30টা মেয়ে মনে করেন নিয়ে আসতেছি, 30টা মেয়ের মধ্যে 10টা মেয়ে কন্টিনিউ আমার ডিউটি হিসেবে কাজ করবে। তো একটা ডিউটি চলে গেলে যার পাবলিক কে অন্য লোক, আমি যাতে দিশারা না হয়ে পড়ি যে কাজকর্মে কারে নিয়ে করবো কারে নিয়ে করবো, আর জীবনে ভুল করছে এই ভুলটা করবো না। আর আপনারা অনেকে অনেক রকম কথাবার্তা বলছেন যে আপনারা সেই আপনাকে অনুরোধ করবো যে ভাই কাজের দিকে আপনারা মন দেন, সাহস দেন, যাতে এদের মতো মেয়ে করক নিয়ে আমি আরও 10টা ডিউটি তৈরি করতে পারি, 10টা ভালো কাজ করতে পারি। এই সাহসটা আপনারা আমাকে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আলম ভাই, এখন পর্যন্ত কতগুলো